সবাইকে নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমরাও ভালো আছি। আমি সেই দিনকার ভিডিওটা আমাকে ডিলিট করতে হচ্ছে আমার একটু প্রবলেমের জন্য। দেখতেই পাচ্ছ সকাল সকাল ব্রেকফাস্ট নিয়ে হাজির। আজকে বানিয়ে নিয়েছিলাম ধোসা, চটজলদি একটা ব্রেকফাস্ট আমার কাছে মনে হয় এটা। আর ব্রেকফাস্ট করার পর আমরা বেরিয়ে গেছিলাম একটু বাইরে, মানে ক্যান্টিনে। চলো তোমাদের সাথে শেয়ার করি আজকে কেমনভাবে গেলাম, কী কী করলাম। বাড়ির কাজকর্ম শেষ আর ব্রেকফাস্টও কমপ্লিট, একেবারে স্নান টান করে রেডি হয়ে গেছি। আজকে গেছিলাম তোমাদের দাদাভাইয়ের সাথে, কারণ আজকের দিনটা ছুটি ছিল। আর ক্যান্টিনে আসার পরে দেখছি জিনিসপত্র সেরকম পরিমাণে নেই, কিন্তু যেটা আমার দরকার ছিল সেটা হচ্ছে নেল পালিশ, লিপস্টিক আর আমার হেয়ার অয়েল কেশিং, যেটা মানে আমি এক মাস আগে একবার এসেছিলাম, ওটা পাইনি, ওটাই আমি ইউজ করি। আর এইদিকে দেখো একদম ম্যাগির পাহাড়, যখন যেই জিনিসটা দরকার হয় না সেই জিনিসটা তখন আমরা পাই না। আর এইদিকে শ্রেয়ান এইদিকে ওইদিক ঘুরে বেড়াচ্ছে, ট্রলিটা এত বড় বেশি নিয়েছে, জিনিস অল্প, কিন্তু ট্রলিটা দেখে মনে হচ্ছে কত কিছু নিচ্ছি। আর এইদিকে মোটামুটি মশলা টশলা সব কিছুই ছিল। আর তোমরা যদি এখানে ধারে পাশে যারা আছো আমার ভিডিও দেখছো, এই ক্যান্টিনে আসতে চাও, তাহলে তোমরা পরের মাসে 2-3 তারিখে আসবে, কারণ 29 তারিখে সামান আসার কথা আছে, মানে আসবে, এটা কনফার্ম একেবারে। আর যখনই আমরা শপিংয়ে আসি বা কোনো জিনিস কিনতে যেখানেই বা যাই, মানে আমি এটা মানে আমার এটা মনে হয় স্বভাবে দাঁড়িয়ে গেছে, ভাবি এই জিনিসটা নেব ওই জিনিসটা নেব, কিন্তু এখানে যেখানেই আসি চোখের সামনে সেই জিনিসটা হয়তো দেখলেও মনে পড়ে না সেই টাইমে, আবার বাড়ি যাওয়ার পর মনে পড়ে যা এটা তো আমি নিলাম না। এই অভ্যাসটা মনে হয় আমার মতো অনেক মেয়েদেরই আছে। আর যারা যারা আমার ভিডিও দেখছো, কাদের আমার মতো হয় প্লিজ আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। চলো দেখো এখান থেকে দুটো ম্যাগির প্যাকেটও উঠিয়ে নিলাম। এটা স্টকে আমার থেকেই যায়, তবুও যখনই আসি না চেষ্টা করি জিনিসটা একটু বেশি বেশি নিয়ে যাওয়ার, কারণ টাইমটা সবসময় তো আসে না। যখন টাইমটা আসে তখন যতটা প্রয়োজনের থেকেও, মানে প্রয়োজন যতটা তার বেশিও আমি কিন্তু জিনিসপত্র কিনে রাখি, এর জন্য অসুবিধাটা হয় না। হয়তো এই মাসে আসতে পারলাম, পরের মাসে আসতে পারলাম না, সেই হিসাবে জিনিসপত্র স্টোরেজ করে রাখি। মোটামুটি গ্রসারি আইটেম যেগুলো চাই সব কিছু নিয়ে নিয়েছি। এরপরে এসে গেলাম এই কসমেটিক। এখানে আগে পছন্দ করে নিতে হয়, তারপর বিল কাটিংয়ের পর জিনিস দেয়, কারণ অনেক ছোট ছোট জিনিস আছে, নেল পালিশ, লিপস্টিক, বিভিন্ন কোম্পানির ফেস ওয়াশ, আরও অনেক প্রোডাক্ট আছে, সেগুলোর জন্য এখানে আলাদাভাবে নিতে হয়। মানে যেটা ইচ্ছা হলো উঠিয়ে নিলাম সেটা না, আগে জিজ্ঞেস করে আগে নাম্বার দেয়, সেই হিসাবে বিল কাটিংয়ের পর তোমাকে জিনিসপত্রগুলো দেয়। আজ প্রথমবার দেখছি যে এত ফাঁকা, যতবারই এসেছি আমাকে মনে হয় এই বিলের জন্য 1 ঘন্টা অবধি ওয়েট করতে হয়েছে, কিন্তু এইবার ফার্স্ট টাইম যে পুরো একদম ফাঁকা। চলো আজকের দিনের মতো কপালটা ভালো। তারপরে এসে গেছি আবারও রান্নাঘরে। আজকে বানিয়ে নিলাম মানে এত চটজলদি আলু দিয়ে পটল দিয়ে পোস্ত, আর এইদিকে আমার ডিমের ঝোল বানিয়েছি। এত তাড়াহুড়োর মধ্যে আছি, ডিমটাকে আমি ভাজতেও ভুলে গেছি। চলো এটা দিয়েই হয়ে যাবে দুপুরের রান্না।
এরপরে দুপুরে রান্না বান্না কমপ্লিট। এটা দেখছো বিকালের দৃশ্য। এত পরিমাণে বৃষ্টি হচ্ছে এখানে, কি বলবো। আর বৃষ্টি পড়লে তখন মন চায় কিছু খাই, কিন্তু বানিয়ে খেতে আর ইচ্ছে করে না। সেজন্য ফোনে অর্ডার দিয়ে দিলাম যে কিছু একটা নিয়ে আসো। অর্ডারটা কিন্তু হাজব্যান্ডকেই দিয়েছি। তো এরপরে নিয়ে আসলো আমাদের জন্য মোমোজ। এটাই সব থেকে বেশি আমার ভালো লাগে ফাস্ট ফুডের মধ্যে। আর এটা শুধু আমার পছন্দের না, এটা আমার ছেলেরও খুব পছন্দ। তো ছেলের পছন্দ হলে তো মায়ের পছন্দ হতেই হবে। তো এখন বেড়ে নিলাম আমরা, এবার এটাকে খাওয়া শুরু করব। এদিকে আমার ছেলে কিন্তু মোবাইল হাতে ক্যামেরা করছে। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে টাটা, বাই বাই।